দেখুন, একজন আইনজীবী হিসেবে যতক্ষণ না রায়ের কপি দেখছি ততক্ষণ অবধি রায় সম্বন্ধে কিছু বলতে পারবো না। কিন্তু সামগ্রিকভাবে আপনার নিউজ চ্যানেলে যেগুলো দেখলাম তাতে তো ভয়ঙ্কর ব্যাপার। একটা জেনারেশনকে শেষ করে দিল তৃণমূল কংগ্রেস। বহু ছেলে মেয়ে যারা চাকরি পাওয়ার যোগ্যতা ছিল, চাকরি পায়নি, তারা ফুটপাতে বসে হাজার দিনের উপরে বসে আছে। আর কিছু কিছু লোকজন তৃণমূলের নেতাদেরকে টাকা পয়সা জোগাড় করে, ধার দেনা করে তৃণমূল নেতাদের পয়সা দিয়ে চাকরি পেল, তাদের চাকরিগুলো গেল। এখন তৃণমূলের উচিত গলায় গামছা দিয়ে সমস্ত টাকা অবিলম্বে ফেরত করা এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। একটা জেনারেশনকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। কতগুলো ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিলেন বলুন তো তৃণমূলীরা। এটা মানুষকেও বিচার করতে হবে যে একটা দিনের জন্য এই সরকারকে রাখা উচিত নয়। আগামী দিনে আগামী লোকসভা ভোটে সমস্ত ভোট কাস্ট করা উচিত তৃণমূলের বিরুদ্ধে, যারা জেনারেশনগুলোকে নষ্ট করে দিচ্ছেন, সাধারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎগুলো নষ্ট করে দিচ্ছেন।